আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মহান আল্লাহ রব্বুল আলামিন এখানে বসার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্যন্ত সুপরিচিত সুদক্ষ আলেম ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। তিনি আজকে আমাদের মাঝে যে বিষয়টি আলোচনা করবেন সে বিষয়টি হলো গণতন্ত্র নিয়ে। তো ইসলামে গণতন্ত্রের বিষয়টা কি, Islam এই গণতন্ত্র নিয়ে কি বলেছে, ইসলামে এই গণতন্ত্রের মূল ভিত্তিগুলো কি কি এবং এই গণতন্ত্র নিয়ে Islam কি বলে সেই সম্পর্কেই আজকে আমাদের মেহমান আলোচনা করবেন। তো আমাদের মেহমানকে ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবকে এ বিষয় নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণতন্ত্র এই কারণে আব্রাহাম লিঙ্কন আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের ধারায় দুইটি ধারা বসিয়েছে যে জনগণই সকল ক্ষমতার উৎস এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই আইন বিধান রচনা করবে। এটা সম্পূর্ণ কুফুরি মতবাদ। এই কুফুরি মতবাদ হলো কাফেররা দুইটা সিস্টেম ঢুকাইছে। যখন আমেরিকার মধ্যে সরকার নির্বাচন নিয়ে বিশাল সমস্যায় পতিত, তখন আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট উনি কিভাবে মানুষের মানুষকে শান্তিপূর্ণ জীবনে আনা যায় এই হিসেব চিন্তা করতে গিয়ে ইসলামী জীবন ব্যবস্থার দিকে একটু তাকাইলেন। তাকায় দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো প্রতিনিধি রেখে যান নাই, মানে খলিফা রেখে যান নাই। এখন এটা কিভাবে নিযুক্ত করা হবে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করে কিভাবে? তখনকার যারা উপস্থিত থাকবে তারা এই উলিল আমর, তারা আদেশ দেওয়ার উপযুক্ত খলিফা নিযুক্ত করবে। এইটাই ছিল তখনকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ। আর সূরা শুরার আটত্রিশ নম্বর আয়াতে এখানেও বলা হয়েছে যারা ইমানদার তারা নামাজ কায়েম করে এবং তাদের প্রত্যেক কার্য সম্পাদন করে মতামতের ভিত্তিতে বা পরামর্শের ভিত্তিতে। পরামর্শের মূল অর্থটা হলো মতামত। এখন এই যে মতামতের ভিত্তিতে তারা ইমা মানে প্রত্যেক কার্য সম্পাদন করে, তাহলে এইখানে আল্লাহ রব্বুল আলামিন মতামতের ভিত্তিতে কার্য সম্পাদন করার কথা বলা হয়েছে বলছেন। এখন যদি আব্রাহাম লিঙ্কনের দুইটা ধারা ধইরা, এই দুইটা ধারা যদি আমরা আব্রাহাম লিঙ্কনের দুইটা ধারা, যেমন জনগণই সকল ক্ষমতার উৎস এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই আইন বিধান রচনা করবে, এই কথার উপর ভিত্তি করে যদি আমরা এই কোরআনের আয়াত এবং রাসূলের আদেশগুলি সম্পূর্ণ বাদ করে দেই, তাহলে কোরআনের আয়াতকে আমাদের অস্বীকার করা হয়, রাসূলের আদর্শকে অস্বীকার করা হয়, রাসূলের বিধানকে অস্বীকার করা হয়, সুন্নতকে অস্বীকার করা হয়। কারণ তারা কুফুরি মতবাদটাকে কিছু ঢোকানোর জন্য আব্রাহাম লিঙ্কন যদি দেখছে এটাতেই শান্তি, তাহলে এটা যদি আমি গ্রহণ করি তো সম্পূর্ণ মুসলমানের তরিকা হয়ে যায়। তাহলে মুসলমানের তরিকা থেকে বাদ দিতে হইলে আমার দুটা বিষয় ঢুকাইতে হইব, জনগণের সকল ক্ষমতার উৎস আর জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই আইন বিধান রচনা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনই সকল ক্ষমতার উৎস এবং আইন বিধান শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিতাবের মাধ্যমে, রাসূলের মাধ্যমে, কিতাব দ্বারা রাসূলের মাধ্যমে যা পাঠানো হয়েছে, তার বাইরে মুসলিম বা মুসলিম জাতি চলতে পারে না, তার বাইরে গেলে সে মুসলাম মুসলমান হতে পারে না। এই হিসেবে এই হিসেবে মুসলিম মানেই আল্লাহ এবং আল্লাহর বিধান যা দিছে এর উপর আত্মসমর্পণ করে তার জীবনটাকে সঁপে দিয়ে এর উপর প্রতিষ্ঠিত থাকতে হবে।
এখানে তো অবশ্যই আপনার গণতন্ত্রের, যদি আমরা গণতন্ত্রকে প্রাধান্য দিই, এখানে তো খেলাফতের কথা বলা হয়েছে।
হুম
এখন খেলাফত আর গণতন্ত্রের মধ্যে পার্থক্যটা কি? এখানে বলা হয়েছে যে গণতন্ত্র, তো আমরা জানি যে গণতন্ত্র অনেকেই এটাকে হারাম বলে, গণতন্ত্রকে অনেকেই হারাম বলে থাকে, কিন্তু খেলাফত এটার আবার এটার ভিত্তি আবার সবাই সবাই সাপোর্ট করে খেলাফত।
বলে সবাই সাপোর্ট।
তাহলে গণতন্ত্র এবং খেলাফতের পার্থক্যটা কি? এখন এই যে বর্তমান অবস্থায় যে গণতন্ত্র চালু আছে, এই গণতন্ত্র কি এই খেলাফত নিয়ে আসতে পারবে? এই গণতন্ত্রই কি খেলাফত নিয়ে আসতে পারে, নাকি দুইটা দুই রকম? কোনটা বলে?
এখন গণতন্ত্র খেলাফত নিয়ে আসতে পারে কিনা? গণতন্ত্র হলো মানুষের মতামত দিয়ে সে উলিল আমর তৈরি করবে, আর খেলাফত হলো আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুসারে শুধুমাত্র তারা আল্লাহর খলিফা হবে, নিজেরা কোনো আইন বিধান তৈরি করবে না। আল্লাহকে মালিক, মালিক অর্থ রাজা, শুধুমাত্র আল্লাহকে মালিক মানবে, আল্লাহকে রাজা মানবে, আর রাজার হুকুমটাই খলিফা হয়ে প্রতিষ্ঠিত করবে। রাজার হুকুমটাই কি খলিফা হয়ে, রাজার প্রতিনিধি হয়ে প্রতিষ্ঠা করবে এই জমিনে। এটা হলো খেলাফত। আর আইন বিধান রচনাকারী সম্পূর্ণ মালিকের। যারা আল্লাহকে মালিক বা রাজা মানে, তারা কখনো নিজেরা আইন বিধান রচনা করবে না, তারা আল্লাহর বা মালিকের বা রাজার আইনটাকে প্রতিষ্ঠিত করবে। তাহলে এটা হলো খলিফা, প্রতিনিধি, মালিকের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করল।
দাঁড়াও।
আর গণতন্ত্র যে ধারা, তারা স্বাধীনভাবে কাজ করে। যতগুলি পার্টি আছে, দল আছে বা যতগুলি ইয়া এই মানুষ আছে, তাদের স্বাধীন মতামত দেবে। এটা হলো গণতন্ত্রের ধারা, যেটা বাংলাদেশের প্রচলিত ধারা। ওইটার সাথে এটার সাথে তো দেখেন ইয়াটা কি, ওইটা হলো নির্বাচিত করে দেবে তারা প্রতিনিধি।
মানে আমরা যেটা বলতে মানে বুঝতে পারছি যে গণতন্ত্র হচ্ছে মানুষের মতামত।
হ্যাঁ, অধিকার, মতামত
এখন মানুষের মতামতের উপর ভিত্তি করে যে প্রতিনিধি হবে তিনি হচ্ছে তিনার কোনো নিজের কোনো নিয়ম, তিনি আল্লাহ তাআলার আইনকে বাদ দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বাদ দিয়ে, আল্লাহ তাআলার যে বিধিবিধান আছে সেই বিধিবিধান বাদ দিয়ে নিজে নিজেরা কোনো আইন তৈরি করতে পারবে না।
হবে, এটাই খলিফার কাজ, খলিফার।
এটাই হচ্ছে খলিফার কাজ। যিনি প্রতিনিধি হবেন, মানুষ যাকে vote দিয়ে মনোনয়ন করবেন, তিনি আল্লাহ তাআলার আইনকে বাস্তবায়িত করবেন। এটাই হচ্ছে আজকের আলোচনার সারাংশ, সারমর্ম। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব আজ অনেক সুন্দর আলোচনা করেছেন, যে আলোচনা শুনে আজকে গণতন্ত্র এবং খেলাফত দুটো এবং দুটো বিষয়ই আমরা ধারণা লাভ করতে পেরেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়গুলোর উপর ভালোভাবে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।